আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কাতারের ম্যানপাওয়ার সম্পর্কে। আপনারা ম্যাক্সিমাম টাইমেই কাতারের ম্যানপাওয়ার করতে গিয়ে প্রতারণার শিকার হন। আপনারা কি কি প্রসেসের মাধ্যমে গেলে আপনারা কাতারের ম্যানপাওয়ার করতে গিয়ে প্রতারণার শিকার হবেন না, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah madina travels থেকে। আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং নিজস্ব আয়াটা লাইসেন্স। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেইল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। যদি আপনার কাতারের ভিসা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ম্যানপাওয়ার করে কাতারে যেতে হবে। বাংলাদেশের আইন অনুযায়ী আপনি ম্যানপাওয়ার ছাড়া কাতারে প্রবেশ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ম্যানপাওয়ার করতে হবে এবং আমি দেখেছি অনেকেই কাতারের ম্যানপাওয়ার করতে গিয়ে প্রতারণায় শিকার হন। তাই আজকের এই ভিডিওটি যারা কাতারের ম্যানপাওয়ার করবে তাদের জন্য। কাতারের ম্যানপাওয়ার করতে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট এবং ফিঙ্গার। আপনি যেখানে ট্রেনিং করবেন ঠিক ওইখানেই ফিঙ্গার দেওয়ার স্থান আছে বা ওই জেলাতেই আছে, যে কোনো স্থানে হতে পারে। আপনি ফিঙ্গার সেন্টারটা বের করে ওইখানেই ফিঙ্গার কমপ্লিট করবেন। অনেকেই শুধু ট্রেনিং কমপ্লিট করে চলে আসে ম্যানপাওয়ার করার জন্য, ফিঙ্গার থাকে না, তখন আবার একটা হয়রানিতে শিকার হওয়া লাগে। তো আপনারা যেখানেই ট্রেনিং করবেন ওইখানেই ফিঙ্গার দেওয়ার জায়গা থাকে, আপনারা ওইখানেই ফিঙ্গারটা কমপ্লিট করে আসবেন। দ্বিতীয়ত যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হলো আপনার ভিসা কপি, পাসপোর্ট কপি। এই কপিগুলো তো অবশ্যই আপনাদের কাছে থাকবে যখন আপনাদের ভিসা কমপ্লিট হবে তখন। এর বাহিরে আপনার কাতারের ম্যানপাওয়ার করার জন্য কোনো ডকুমেন্টস লাগবে না। অনেকেই আমাকে কল করেন যে কাতারের ম্যানপাওয়ারের ক্ষেত্রে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগে? আমি এক কথায় বলবো, কাতারের ম্যানপাওয়ার করতে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন হয় না। আপনি কাতারের ম্যানপাওয়ার পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই কমপ্লিট করতে পারবেন। আপনার যদি ভিসা অ্যাটেস্টেড হয় তাহলে আপনার খরচ হবে সাত থেকে আট হাজার টাকা মাত্র, এবং যদি নন অ্যাটেস্টেড হয় তাহলে আপনার খরচ হবে দশ থেকে বারো হাজার টাকা মাত্র। আপনার ম্যানপাওয়ার হতে টোটাল সময় লাগবে তিন কর্মদিবস। তিন দিনের মধ্যেই আপনার ম্যানপাওয়ারটা আপনি হাতে পেয়ে যাবেন। আমরা কখনো কাজের আগে এক টাকাও গ্রহণ করি না। আপনার ম্যানপাওয়ার কমপ্লিট হওয়ার পরে আপনি অনলাইনে চেক করবেন, অনলাইনে চেক করার পরে দেন আপনি আমাদেরকে পেমেন্ট করতে পারবেন এবং আপনি চাইলে আপনার এয়ার টিকিটটিও আমাদের মাধ্যমে কনফার্ম করতে পারবেন খুব চিপেস্ট রেটে। আপনারা অনেকেই কাতার ম্যানপাওয়ার করতে হয়রানিতে শিকার হন এবং প্রতারণায় শিকার হন। অনেকের কাছ থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকাও আমি নিতে শুনেছি। সো আমাদের এই ট্রাভেল রিলেটেড বা ট্রাভেল এজেন্সির মধ্যে সবচাইতে বেশি প্রতারণামূলক কাজকর্ম হয়ে থাকে, এটা আমরাও জানি এবং আপনারাও জানেন, সবাই জানে। সো সেই ক্ষেত্রে আপনি যাকে ট্রাস্টেড মনে করবেন তাকেই আপনার কাজটা প্রদান করবেন। আমি বলবো না আমাদের অফিসের মাধ্যমে আপনার কাতারের ম্যানপাওয়ারটি কমপ্লিট করেন, আমি বলবো আমাদের মতো আরও অফিস আছে, আপনি চাইলে তাদের মাধ্যমেও কমপ্লিট করতে পারেন বা চাইলে আপনারা আমাদের মাধ্যমেও আপনার কাতারের ম্যানপাওয়ারটি কমপ্লিট করতে পারেন। আমি আবারও বলি, এতে আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট, ফিঙ্গার, আপনার visa copy, original passport copy. আপনি আমাদের অফিসে এসে সাবমিট করে যাবেন, আমাদের অফিস থেকে আপনি আবার আপনার ম্যানপাওয়ারটি নিয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেইল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। আমাদের official location Dhaka Fokiraphul Satabdi Center, লিফটের সতেরো তলায়, Makkah Madina tours and travels. যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।